এই যে ফেসবুকের ছেলেগুলা, তোমাদেরকে আজকে একটা ওপেন চ্যালেঞ্জ করছি, ঠিক আছে? আজকে হচ্ছে তোমাদের জন্য একটা ধাঁধা আছে। ধাঁধাটা হচ্ছে খুবই খুবই রোমান্টিক। আমি দেখতে চাই তোমরা কি রকম বুদ্ধি খাটিয়ে এটার উত্তর দাও, ঠিক আছে? আম পাকে জাম পাকে, কোন ফল হাতে পাকে? এমন একটা ফল আছে যেটা হাতে পাকে, সেটা কোন ফল তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? শুধু তো উল্টা পাল্টা কমেন্ট করো তোমরা, তাই না? আমি যতটা ধাঁধা ধরি না কেন তোমাদেরকে দেখি উল্টা পাল্টাই কমেন্ট করতে। এর জন্য আর তোমরা কিন্তু আসলেই বলো যে মেয়েদের দিমাগ নাকি হাঁটুর নিচে থাকে বুদ্ধি, ঠিক আছে? আমি যতবারই তোমাকে ধাঁধা ধরি ততবারই আমি প্রমাণ পাই যে মেয়ে মানুষের না, ছেলে মানুষের বুদ্ধি কিন্তু হাঁটুর নিচে থাকে। তো যাই হোক, আমি প্রশ্নটা আবারও করছি, আম পাকে জাম পাকে, কোন ফল হাতে পাকে?